Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকাল ব্লগটা শুরু করছি। তো আজকে হলো শনিবার, আর তোমরা জানো যে শনিবার আর বুধবার আমার কাজ থাকে অনেক। তবুও আজকে ভাবলাম যেহেতু কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে যে কিছু একটু রান্না করব। তো রান্না করব খিচুড়ি আর আলুর দম আর বাঁধাকপি ঘন্ট। তো ওটা দেখতে গেলে কি করতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে ঘুমের থেকে উঠে মানে রান্না বলতে রুটি করেছিলাম, আর কিছুই করিনি, শুধু রুটি করেছি, চা দিয়ে খাওয়া হয়েছে যেহেতু আজকে কাজের দিন। আর এখনও বর্তমান সকালে অনেক কাপড় ভাঁজ করে নিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে যে কত কাপড় ভাঁজ করেছি, তারপরে যখন দুপুরে রান্না করব তো তোমরা দেখতে থাকো।
আজকে ভাঁজ করে নিয়েছি। আর আগের দিনকে যে পার্টিটা এসেছিলো তো ওনাদের এই যে এখানে মাল পেটি করা হয়েছে। আর এই যে দেখো এখানেও কাপড় সব ভাঁজ হয়ে গেছে। আর এখন আরও কাপড় ভাঁজ করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো এখনও এই এত কাপড় আমাকে এখনও রেডি করতে হবে, আরও লোকের বাড়ি রয়েছে। তো এইগুলো এখন গুছিয়ে দুপুরে রান্না করব, তারপরে কাপড়গুলো ভাঁজ করব, আরও কাপড় আসবে যেহেতু।
তো দেখো ফাইনালি আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখো কতটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর কি রান্না করব সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, আর তবু আরেকবার বলে দিই, আমি রান্না করব গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো। আর যেহেতু এতটা ঠান্ডা পড়েছে, রোদ্দুর তো বেরোচ্ছেই না, প্রত্যেক দিনই তো ভাত সবজি এইগুলোই করা হয়, তা ভাবলাম যে আজকে একটু আলাদা কিছু করি দুপুরবেলায়। তো ওর জন্য দেখো গুছিয়ে নিয়েছি আতপ চাল, মানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, আর এই যে নিয়ে নিয়েছি প্রায় 150 মতো সর্ষের তেল। আর এই যে এখানে দেখো গুছিয়ে নিয়েছি আমি নারকেল কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। আর এই যে ফোড়নে দেওয়ার জন্য দেখো নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানা পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা। আর এখানে বেটে নিয়েছি আদা, জিরে আর লঙ্কা বাটা। আর এই যে এখানে দেখো সব রকম সবজি কিন্তু আমি সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি সব কিছু সুন্দর করে ভেজে নেব। আর ফার্স্টে তো আমি ভাজবো ডাল, মুগ ডালটা ভেজে নেব। আর ডাল চাল সিদ্ধ করে নিয়ে এই সবজিগুলো ভেজে আমি রান্না করব। তো সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
তো দেখো আমি কিন্তু এবার মুগের ডালটা সুন্দর করে ভেজে নেব, দিয়ে আমি ডালটা কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দেব। তো দেখো আমি তো ডালটা ভাজার পরে নারকেলটা দিয়ে দিয়েছি। এবার নারকেলটা ভেজে নেব লাল লাল করে।
তো দেখো এবার কিন্তু আমি ফুলকপি আর আলু, আর যেটা মৌ আলু বলে মিষ্টি আলু, তো ওটা কিন্তু আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। তো দেখো লবণ হলুদ দিয়ে কিন্তু আমি ফুলকপি, আলু আর এই যে মৌ আলু তিনটে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আর আগে তো দেখলে যে আমি নারকেল ভেজে নিলাম। তো আমি একে একে সব সবজিগুলোই ভেজে নেব। এবার কিন্তু একটু গাজরটা ভেজে নেব। গাজর আর এটা হলো কুমড়ো আর একটু সিম। তো একটা জিনিস কি, শীতকালে সিজনালি মানে সবজি দিয়ে খিচুড়ির কিন্তু আলাদাই একটা টেস্ট লাগে। আর বিশেষ করে এরকম করে খিচুড়ি করলে তো কোনো কথাই নেই। আর যারা যারা এরকম খিচুড়ি ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। তো দেখো এবার এই সবজিগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। তো দেখো মটরশুঁটিটা ফোটে দেখে আমি কিন্তু ঝাঁঝরির মধ্যে ভেজে নিচ্ছি। তবে যারা এরকম ফোটার ভয় পাও তারা কিন্তু আমার মতন বুদ্ধি করতে পারো, কারণ আমারও ভয় লাগে দেখে আমি এটার মধ্যে ভেজে নিচ্ছি। তো দেখো এইবার কিন্তু আমি ঢেলে দেবো সর্ষের তেল, কারণ আমি সাদা তেলে সবজিগুলো ভেজে নিয়েছি। আর এবার এই যে সর্ষের তেলটা দিয়ে দেবো, কারণ দেবো এবারটা ফোড়ন। তো সর্ষের তেলের ফোড়নটা দিলে কি মানে টেস্টি হবে, ওই জন্য আমি সর্ষের তেলটাই দিয়ে দিলাম। তো দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আর ফোড়নে তো তোমাদের দেখিয়েই দিয়েছি, দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গরম মশলা আর পাঁচফোড়ন। আর এবারটা দেখো দিয়ে দেবো আমি টমেটো। তো এবারটা দেখো দিয়ে দেবো আমি কিছুটা আদা, জিরে আর লঙ্কা বাটা। আর এইবারটা দিয়ে দেবো আমি একটু টেস্টির জন্য একটু চিনি।
তো দেখো আমি একটু দিয়ে দিলাম চিনি, আর এই যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দিলাম হলুদ। তো ভালো করে মশলাটা আমি ভেজে নেব। আর এই পাশে কিন্তু আমার অলরেডি চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। দেখো আমার কিন্তু চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে মশলা হয়ে গেছে, সবজি হয়ে গেছে। তো এবার এই মশলাটা কিন্তু আমি মানে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এইদিকে দেখো আমার ডাল চালটা পুরো কমপ্লিটভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার কিন্তু আমি দিয়ে দেবো ভাজা সবজিগুলো। তো দেখো সবজি কটা কিন্তু আমি সব দিয়ে দিলাম। তো এইভাবে যারা খিচুড়ি করো অবশ্যই একটু আমাকে বলো, কারণ এইভাবে আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো আমি এইভাবেই বেশিরভাগটা করি। আর মানে আমার শ্বশুরবাড়িতে ঠিক এইভাবে করে না, তবু আমি এইভাবেই মানে খিচুড়িটা আমার খুব পছন্দ, তো আমি ওইভাবেই করছি। তো এইবারটা আমি দিয়ে দেবো যেটা মেন দরকার, সেটা হলো যেই মানে ফোড়নের জন্য যেগুলো আমি গুছিয়েছিলাম, তো এবার ওটা কিন্তু দিয়ে দেবো। তো এখন হলো মেন যে জিনিসটা সেটা হলো মশলা, যেটা হলো আদা, জিরে, লঙ্কা আর একটা টমেটো, গোটা গরম মশলা, তেজপাতা, সব কিছু একবারে যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, তো ওটাই আমি। তো এইবারটা দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব, কারণ আমি শুধু চালের মধ্যে শুধু লবণ দিয়েছিলাম। তো দেখো আমি কিন্তু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দুটো পালং শাকের ডাঁটা দিয়ে দিয়েছি, যাতে আরও একটু সুন্দর হয়। তো ছিল না ঘরে, ছোটো জায়ের কাছ থেকে নিয়ে এসে দিয়ে দিলাম এর মধ্যে। তো এবার কিন্তু যেহেতু সব কিছু আমার দেয়া হয়ে গেছে, তো আমি একটুখানি গ্যাসটা একটু কমিয়ে ঢেকে রাখবো, যাতে সব সবজি দিয়ে মানে মশলাটা সুন্দরভাবে মিশে যায়।
তো আমি 5 মিনিট মতন ঢেকে রাখবো, যাতে গন্ধটাও সুন্দর হয় আর যাতে টেস্টি হয়। তো দেখো আমি কিন্তু এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো এইবারটা আমি আবার একটু নাড়িয়ে দেব। তো নাড়িয়ে দিয়ে এবার কিন্তু আমি আবার একটু ঢেকে রেখে দেবো। তো আমার কিন্তু কমপ্লিট। তো আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, কি বলবো তোমাদেরকে। তো দারুণ গন্ধও যেরম বেরিয়েছে, আর খিচুড়িটাও কিন্তু অতটাই সুন্দর হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। দেখো আমি কিন্তু যে ফোড়ন দিয়েছিলাম, তো ওই কড়াইতেই আমি কিন্তু আবার এবারটা বসিয়ে দিচ্ছি তোমার বাঁধাকপি ঘন্ট। তো দেখো এবারটা কিন্তু আমি ফোড়নে দিয়ে দেবো জিরে আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর এইবার দেখো দিয়ে দেবো মটরশুঁটি। এবার তো ফুটবেই। দেখো টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা আর জিরে আর লঙ্কা বাটা, যেটা তো আমি খিচুড়ির জন্যই গুছিয়েছিলাম, তো ওটাই আবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু। তো দেখো দিয়ে দিলাম তোমার হলুদ লবণ। তো এটা আমি ভালো করে কষিয়ে নেব, নেওয়ার পরে দিয়ে দেবো বাঁধাকপিটা। তো বাঁধাকপিটাও কিন্তু হেভি টেস্টি হতে চলেছে। যেটা আমি করে রেখেছি বাঁধাকপি কুচিয়ে লবণ দিয়ে চটকে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি কপিটা কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। তো এবারটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কপির মধ্যে আমি অলরেডি লবণটা একটু দিয়েছিলাম, যার কারণে লবণটা আমি বেশি দিলাম না, অল্প করেই লবণ দিয়ে দিয়েছি। তো যেহেতু বাঁধাকপি ঘন্ট আর একটু টাইম লাগে, কারণ এটা যত নরম হবে তত সুন্দর হয়, তাই এর কারণে আমি আলুটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম। তো এবার আলুগুলোও আমি দিয়ে এটা কী করবো, ঢেকে রেখে দেবো কিছুটা টাইম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কপিটাও কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
আর এই যে এই পাশে একটু আলুর দম বসিয়ে দিয়েছি, এটা আমার জন্য, কারণ তোমার দাদাভাই আলু খায় না, ওর জন্য এটাও একটু করে নিচ্ছি। দেখো গাইস খিচুড়িটার কালারটা দেখো, ওয়াও খুব সুন্দর, আর গন্ধ বেরোচ্ছে। ওই যে তোমার দাদাভাই তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছে। আর আজকে অনেক দিন পর রোদ্দুর বেরিয়েছে, প্রায় সপ্তাহখানেক প্রায় হতে আসলো। আর এই দেখো আমরা এখন বাইরে বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই যে আলুর দম, আর এই যে কপি ঘন্ট, আর ওইদিকে দেখো ধুমো উঠছে খিচুড়ি। দেখো খিচুড়িটা কিন্তু বেড়ে নিয়েছি আমার জন্য, আর তোমার দাদা ভাইয়ের আর নিশানের খাওয়া হয়ে গেছে। তো এবার আমার খাওয়া দাওয়ার পালা। তো দেখো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার খাওয়া নিয়ে আমি বসে পড়েছি। আর এই যে শীতের দিনে খিচুড়িটা দেখো কতটা সুন্দর হয়েছে, তোমার দাদাভাই বলছে ভালো হয়েছে, আর নিশান তো খেয়ে নিয়েছে, এবার আমি খেয়ে নিচ্ছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো যে দুপুরে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, আর ওই যে কাপড় চলে এসছে। তো এখন এগুলোই ভাঁজ করতে হবে। আর এই যে এখানে তোমার দাদাভাই বসে গেছে ইস্তারি করতে। তো কাপড়টা দেখো কতটা সুন্দর, এই মানে এর প্রাইসটাও কিন্তু অনেক বেশি না, অল্প প্রাইসই দাম। তো এগুলো এখন ফ্রেশ হবে ভাঁজ করার পরে। আর এই যে সাইডে সুতোগুলো থাকে ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আজকে যেহেতু কাজের দিন, আর দেখলে অনেক কাপড় চলে এসছে, ওগুলোকে রেডি করতে হবে। আর সকালে তো ভাঁজ করেছি কাপড়, ওগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।